নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে যে মরিচগুলো দেখছো এগুলো সব আমি ডিপ করে রেখেছি, বাড়ি থেকে নিয়ে এসেছি। এগুলো পেঁয়াজ, রসুন আর লঙ্কার সঙ্গে বেটে নেব। আর আজকে এই শিলপাটার গল্পটা তোমাদের সাথে একটু বলতে ইচ্ছা করছে। ভাবছো এত ছোট শিলপাটা, এটা হোস্টেলে থাকতে আমাকে এক আপু কিনে দিয়েছে। কিনে দিয়েছে কিভাবে বলতে, ফার্স্টে আমি দুবার কিনেছি। প্রথমবার কেনার পরে দেখি যে আমাকে সিমেন্টের যে শিলপাটাটা আছে সেটা ধরিয়ে দিয়েছে। তা আনার পরে বলছে যে আপু এটা বা সারা রাত ভিজিয়ে রাখো, যদি ভালো হয় তো তো ভালো। ভিজিয়ে রাখছি বালতিতে সারা রাত। রাখার পরে পরের দিন এমনিতে একটু খোসা বাটতে গেলাম, শুধু ইটের যে লাল অংশ সেগুলো বেরোচ্ছে। তা আপু বলে এটা তো তোমার অরিজিনাল পাথরের না। তো যাই হোক, মন খারাপ হলো যে টাকা তো নষ্ট হইলো হইলো, সারা রাত এটারে বালতিতে চুবাই রাখলাম, আবার পরের দিন এটারে ঘষলাম, এত কিছু করলাম। তারপরে যাই হোক ফেরত দিয়ে ওখান থেকে কী করবো, তাও তো ভালো আমাকে কড়াই আর একটা মনে হয় গামলা নিয়ে এসেছিলাম। যাই হোক, পরে আবার আরেক জায়গা থেকে নিয়ে আসলাম কিনে, ওখানেও আমাকে সেম ঠকাইলো। পরে আপু লাস্টে বাধ্য হয়ে বলছে তুমি এতবার ঠকতেছো, আমি তো অফিসে রেগুলার যাই, ওখানে অনেক ভালো শিলপাটা পাওয়া যায়, তুমি আমাকে টাকা দিও আর একটা ব্যাগ দিয়ে দিও। আমি বলছি, আপু কোনো সমস্যা নেই, কারণ আমি বলতেও লজ্জা পাচ্ছিলাম, উনি আমার অনেক বড়, উনি আমার এনে দিবে এটাই তো অনেক বেশি। তারপরে বলে শুধু একটা শক্তপোক্ত একটা ব্যাগ দিবা যেন ওটাই আনতে পারি। আমি বলছি, আচ্ছা ঠিক আছে আপু। পরে যাই হোক আপুর মাধ্যমে এই শিলপাটাটা আনা, তখন মাত্র তিনশো সত্তর টাকাতে কিনেছিলাম। দামটার চেয়ে বড় কথা উনি ভালোবেসে এনে দিয়েছে, আবার এত ভালো একটা শিলপাটা পেয়েছি, এটাই সবচেয়ে বড় কথা। আর আজকে অনেক তেল মশলা রান্না হচ্ছে, কই মাছ ভেজে নিয়েছি, আর যে মশলাগুলো বেটে রেখেছিলাম ওটাই তেলের মধ্যে দিলাম। আর দেখেছি আজকে কী পরিমাণে তেল দিচ্ছি, একটু মনে হলো যে একটু হালকা ভুনা ভুনা যেটা, ওটা খেতে ইচ্ছে করছিল। হোস্টেলে এইভাবেই করতাম বেশিরভাগ টাইম, তাড়াহুড়া থাকতো, এত কিছু সময় নেই। খালারা যেখানে রান্না করতো ওখানে তো সব রেডি করাই থাকতো শিলপাটা এগুলো, জাস্ট একটা ডলার দিয়ে কোনো মতে তাড়াহুড়া করে চুলার জালটা বাড়ায়া কত তাড়াতাড়ি ওখান থেকে, কারণ ওনাদেরও তো রান্না থাকে, ওনারাও সুযোগ দিতে চায় না ওইভাবে। কোনো মতে যদি একটা চুলা ফাঁকা পাইলাম তো পাইলাম, নে ওটার ভিতরে রান্না করে তাড়াহুড়া করে চলে আসতাম। খারাপ লাগতো না, কারণ হোস্টেলে যে রান্না হতো ভালো ছিল। তারপরে ভালোর মধ্যে তো মাঝে মধ্যে সবসময় তো আসলে খাওয়া যেত না। তারপর নিজে যেটা রান্না করতাম হোস্টেলে খাবারের চেয়ে তো মজা হতো। আমি কিন্তু চুলায় গরম জল দিয়েছিলাম, আজকে গরম জল দিলাম কষানোর মধ্যে। এখন মাছগুলো দিয়ে হালকা নেড়ে জল দিয়ে দিব। শিলপাটাটা আছে, কিন্তু আপু সাথে দেখা হয় না অনেক দিন যাবৎ। আসলে মানুষের স্মৃতি রয়ে যায় বা মনে থাকে তার কথা। অনেক উপকার করেছে। অসংখ্য ধন্যবাদ আপু, যেখানেই থাকুক ভালো থাকুক। জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আজকে দেখেছো সব মানে কিন্তু আগে আগে দিয়ে দিলাম, এটা কিন্তু আমি লাস্টে আজকে দেই নাই। জলে বলক উঠেছে সাথে সাথে দিয়ে দিলাম। রান্না কিন্তু কমপ্লিট। কালারটা দেখবা কি সুন্দর হয়েছে। সবাই ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই শুভকামনা সবার জন্য।